এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা বাইশ ক্যারেটের কিছু ধানসিঁড়ি চেনের কালেকশন নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হলাম। তাই বন্ধুরা দেখেন, এখানে মাত্র দেখেন দুই পয়েন্ট আটাশ গ্রাম থেকে শুরু করে একদম পাঁচ পয়েন্ট একষট্টি গ্রাম পর্যন্ত আজকে আপনাদেরকে কিছু চেইনের কালেকশন দেখাবো। তো বন্ধুরা এখানে বেশ কিছু চেইন আছে, এই চেনেগুলার ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব বা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যে চেনগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, চেনের মধ্যে সবচাইতে টেকসই চেন এবং সবচাইতে ভালো কোয়ালিটির চেন হলো এই ধানসিঁড়ি চেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখেন আমি ফার্স্টে দেখাই, এই পাশ থেকে দেখাই, খুবই চমৎকার একটি ডিজাইনের একটি চেনের ডিজাইন। দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার একদম নতুন একটি ডিজাইন, মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। তো দেখেন বন্ধুরা, এটার লম্বায় হবে হলো আপনার এটা লম্বায় হবে হলো চোদ্দো ইঞ্চি। তো এটা চোদ্দো ইঞ্চি আছে। তো এটার ওজন দেখেন দুই পয়েন্ট আটাশ মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো আজকের বাজার রেট অনুযায়ী। এটা আছে দুই পয়েন্ট আটাশ মিলিগ্রাম, আজকে আমি গ্রাম হিসেবে দাম বলবো। তো আজকের পার গ্রাম হচ্ছে তেরো হাজার ছয়শো চৌত্রিশ টাকা, ভরি হচ্ছে এক লক্ষ উনসত্তর উনষাট হাজার সাতাশ টাকা। হ্যাঁ, তো যেহেতু এটা পার গ্রাম হিসেবে, তো আমি পার গ্রাম বলে দিচ্ছি তেরো হাজার ছয়শো চৌত্রিশ ইন্টু হচ্ছে দুই পয়েন্ট আটাশ। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে ফার্স্টের এই চেনটি। খুবই চমৎকার একটি ধানসিঁড়ি চেইনের কালেকশন ছিল। এটা বাচ্চাদেরও বাচ্চারাও পরতে পারবে এবং কি বড়রাও পরতে পারবে। তো চলে গেল ফার্স্ট ডিজাইনের এই চেনটি। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনটি। দেখেন খুবই সম খুবই চমৎকার। দেখেন এটাও নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা, এটাও বাইশ ক্যারেটের হলমার্ক করা। তো ধানসিঁড়ি চেনগুলো কি হয়, সবচেয়ে টেকসই চেন হয় হলো এই ধানসিঁড়ি চেনগুলো। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে ধানসিঁড়ি চেনগুলাই। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে হলো আপনার দুই পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। তো এটা কিন্তু লম্বা একটু বেশি, পনেরো ইঞ্চি আছে। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তেরো হাজার ছয়শো চৌত্রিশ ইন্টু হচ্ছে দুই পয়েন্ট একত্রিশ, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসতেছে হলো বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে তেত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনটি, দ্বিতীয় নম্বর এই চেনটি। তো এটা খুবই সুন্দর একটি চেন ছিল, বড়রাও ইউজ করতে পারবে, ছোটরাও ইউজ করতে পারবে। তো ফার্স্টের এই দুইটা হলো ছোটরাই বেশি ইউজ করার জন্য ভালো হবে।
তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর এই চেনটি খুবই সুন্দর আরেকটি চেইনের ডিজাইন। এটা কিন্তু আরেকটু বড়, ষোলো ইঞ্চি। তো এটাও নাইন সিক্সের হলমার্ক করা, এটাও ধানসিঁড়ি চেনের কালেকশন। অবশ্যই এখানে যেগুলো আছে সবগুলাই ধানসিঁড়ি চেনের কালেকশন। তো এটা আপনার ওজন কতটার কাছে দেখাই, এটার ওজন আছে হলো আপনার দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম, লম্বায় ষোলো ইঞ্চি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তেরো হাজার ছয়শো চৌত্রিশ ইন্টু দুই পয়েন্ট আটাত্তর, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসতেছে হলো উনচল্লিশ হাজার চারশো টাকা। হ্যাঁ, উনচল্লিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার আরেকটি চেইনের ডিজাইন। তো বন্ধুরা চলে গেল এই চেনটা। তারপরে দেখাবো তারপরেরটা। দেখেন চতুর্থ নম্বর এই চেনটা খুবই সুন্দর আরেকটি ডিজাইনের আরেকটি ডিজাইন। তবে এটা কিন্তু একটু ব্যতিক্রম চেন, কারণ এটা হলো আপনার স্প্রিং লক। স্প্রিং লকের কারণে কিন্তু ওজনটা বেড়ে যায়। তো আমি ফার্স্টে যেগুলো দেখালাম এগুলো স্প্রিং ছাড়া, মানে এস লক, ওজন কমের ক্ষেত্রে। তো এটা হলো ওজনটা একটু বেশি যেহেতু বা লম্বা চেন, কিন্তু এটা কিন্তু লম্বা হবে আঠারো ইঞ্চি। হ্যাঁ, এটা লম্বায় হবে আঠারো ইঞ্চি। তো খুবই চমৎকার একটি রাফ ইউজ করার জন্য ভালো একটি চেন হবে এটা। তো দেখেন আমি দেখাচ্ছি, বড়দের জন্য খুবই সুন্দর, আমি রিভিউ করে দেখাচ্ছি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে দেখেন তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। আচ্ছা, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রামে কত দাম আসে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তেরো হাজার তেরো হাজার ছয়শো চৌত্রিশ ইন্টু তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসতেছে হলো এটার দাম আসতেছে হলো একান্ন হাজার একান্ন হাজার চারশো একানব্বই টাকা, মানে একান্ন হাজার পাঁচশো টাকা। তো এটা ডিজাইনটা খুবই সুন্দর ছিল, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে, লম্বাও কালেকশন ভালো ছিল। তো এটা চলে গেল। তারপরে দেখাবো এই পাশ থেকে আরেকটি ডিজাইন। দেখেন ধানসিঁড়ি চেইনের আরেকটি ডিজাইন। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। খুবই চমৎকার একটি চেন, এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তবে লম্বা এইটাও আপনার ষোলো ইঞ্চি, সরি আঠারো ইঞ্চি। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। ওটার থেকে এর আগে যেটা দেখালাম ওটার থেকে হয়তো বা এটা একটু মোটা বা ওজন একটু বেশি। তো খুবই সুন্দর একটি চেন। দেখেন চেনের ক্ষেত্রে সবচাইতে টিকসই চেন হলো ধানসিঁড়ি চেন। আপনারা যদি কখনো চেনের বেশি দিন লাস্টিং করার জন্য কেনাকাটা করেন তখন এই চেনগুলো কিনবেন, ধানসিঁড়ি চেন, কারণ ধানসিঁড়ি চেনগুলো সবচেয়ে টিকসই বেশি হয়। তো এটার ওজন কতটুকু আছে দেখেন। তো এটার ওজন আছে দেখেন চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। তো চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রামের এই চেনটা কত দাম আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আজকের তেরো হাজার ছয়শো চৌত্রিশ ইন্টু হচ্ছে চার পয়েন্ট চৌচল্লিশ, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসতেছে হলো বাষট্টি হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। বাষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আরেকটি এই চেন, এই যে ধানসিঁড়ি চেনের কালেকশন। তো আমি এই চেনটা ভালো করে রিভিউ করে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা দেখতে সুবিধা হবে। আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি চেন এটা ছিল। হ্যাঁ, তো চলে গেল এটা। তারপরে দেখাবো লাস্টের এই চেনটার খুবই সুন্দর আরেকটি ধানসিঁড়ি চেনের ডিজাইন। এটা কিন্তু ওজন সবচেয়ে বেশি, খুবই চমৎকার এই চেনটা। দেখেন এই যে যাদের যত বাজেট বেশি তত টিকসই বেশি হবে, ঠিক আছে। এই চেনটা আপনারা নিলে সবচেয়ে ভালো কোয়ালিটির চেন হবে এইগুলা। তো এইটার আপনার কত কত কি আশায় বিষয় আছে সেটাই জানাচ্ছি। দেখেন এই যে এখানে কিন্তু আপনার এই যে আপনারা যখন গোল্ড কেনাকাটা করবেন তখন এই যে গায়ে সিল মারা দেখে নেবেন, ঠিক আছে। ইউজি গোল্ড এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা থাকতে হবে। তো এটা কিন্তু স্প্রিং লক। তো এইটা আপনার সম্পূর্ণ বাহিরের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো দেখেন পাঁচ পয়েন্ট একষট্টি মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পাঁচ পয়েন্ট একষট্টি মিলিগ্রামের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আজকে হলো তেরো হাজার ছয়শো চৌত্রিশ ইন্টু হচ্ছে পাঁচ পয়েন্ট একষট্টি, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসতেছে আটাত্তর হাজার নয়শো ছিয়াশি টাকা। হ্যাঁ, আটাত্তর হাজার নয়শো ছিয়াশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা আজকে এখানে আমাদের কাছে যেই চেনগুলো আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা চেনই ছিল হলো আপনার আজকে গ্রামের হিসাব করে আপনাদেরকে দাম বলে দিচ্ছি। আপনারা যদি আনায় জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন কোন চেনটা স্ক্রিনশট দেওয়া বা বললে আমি বলে দেবো যে কোন চেনটা কত আনা আছে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি গ্রাম হিসাব বলছি এই জন্যই যে গ্রামে হলো শর্টকাট হিসাব, তো এই জন্য আপনাদেরকে বুঝাই দিলাম। এবং গোল্ড কেনার সময় অবশ্যই দেখে কিনবেন, গোল্ডের গায়ে আপনার হলমার্ক থাকতে হবে। তো দেখেন এখানে কিন্তু বেশ কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা পরবর্তী টাইপে কোন গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আমাদের চ্যানেল কিন্তু নতুন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।